জঙ্গিপুর পুরসভার 18 নম্বর ওয়ার্ডের অন্তর্গত আইলের ওপর ঈদগাহের পাশ দিয়ে সুজাপুরের দিকে চলে যাওয়া পুরসভার বেহাল রাস্তা দ্রুত সংস্কারের দাবিতে আবারও নাগরিক সমাজের একাংশ পথ অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করেন। যদিও পুলিশের অনুরোধে অল্পক্ষণের মধ্যেই বিক্ষোভকারীরা পথ অবরোধ প্রত্যাহার করে নেন। আর এই বেহাল রাস্তা নিয়ে কার্যত জঙ্গিপুর পুরসভার পুরপিতা মফিজুল ইসলামকে কার্যত ধুয়ে দিলেন 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শত্রুঘ্ন সরকার। উল্লেখ্য, জঙ্গিপুর কাস্টম অফিস সংলগ্ন এই রাস্তাটি কার্যত মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে বলে পথচারীদের অভিযোগ। খানা খন্দে ভরে যাওয়া এই রাস্তায় পথ দুর্ঘটনা এখন নিত্যদিনের ব্যাপার হয়েছে বলে বহু পথচারীরা দাবি জানিয়েছেন।
আমরা আজকে যে কারণে কতদিন থেকে এই রাস্তা খারাপ হয়েছে? সকালবেলায়, আজকে সকালবেলায় টোটো উল্টে 4টার সময় বাচ্চা ছেলে ছিল, আজকে সকালবেলায় ছিল। তার কারণে স্কুলের বাচ্চারা বলেন, আবি ঝাবি যা বলেন যে আমাদেরকে, আমরা পরীক্ষার ক্ষেত্রে তাকিয়ে উঠিয়ে দিয়েছি। এরপরে না হলে 15 দিন সময় দেওয়া হয়েছে।
পুলিশ কি বললো?
পুলিশ আমাদেরকে রিকোয়েস্ট করলো, আমরা উঠাইছি।
এবং আমাদেরকে একটা নোটিশ করতে বলে।
দিনের সমস্যা, ওখানে একটা বাড়ির ভিতর দিয়ে একটা পাইপ গেছিলো, সে পাইপ ফেটে বাড়ির ভিতর থেকে জল আসছিলো। আমরা ধরতে পারছিলাম না কোনটা দিয়ে জল আসছে। সেটা বাড়ি খুঁড়ে সাইড দিয়ে ওটাকে মেরামত করা হয়েছে। তারপরে আবার একটা ওখানে পাশে হয়েছে লিক, সেটাকেও সারানো হয়েছে। আর আমাদের পৌরসভার তরফ থেকে খুব তাড়াতাড়ি ওই কাজটা টেন্ডার করে কাজ শুরু হবে, পেভার ব্লক বসে কাজটা হবে। আর যেটা কাউন্সিলর বলছে, কাউন্সিলর নিজের ওয়ার্ডে কোনোদিন ঘুরে না, নিজে কোনোদিন ঘুরে না, আর উনি কোনোদিন বলেনি আমাকে। আমি পৌরসভা থেকে লোক পাঠিয়েছিলাম মাপতে, তো উনি বলেছে আমার ওয়ার্ডে মাপতে আসবে আর আমি জানতে পারবো না, মানে ওনাকে বলে আমাকে মাপতে হবে।
কাউন্সিলর
ও বলছে চারবারের কাউন্সিলর, কাউন্সিলর হওয়ার যোগ্য নয় লোকটা।
উনি লজ্জিত রীতিমতো আপনাদের কাজে বা
লজ্জিত নয়, ও এলাকা ঘুরে না, ও এলাকার কোনো কাজও করে না। আজকে জলটা দাঁড়িয়ে আছে একমাত্র একটা বাড়ি ড্রেনের উপরে হয়ে গেছে, উনি তার প্রতিবাদ করবেন না। আমাকে চেয়ারম্যানকে যেয়ে ওকে করতে হবে।
এতে তো সাধারণ মানুষ ভুগছে।
ভুগছে না, আমি ওটা বলে দিয়েছি, স্কিমটা খুব তাড়াতাড়ি কাজ হবে আর থরলি কাজ হবে ওখানে। পেভার ব্লক বসিয়ে, যেহেতু পিচ ওখানে নষ্ট হয়ে যাচ্ছে বারবার, ওখানে পেভার ব্লক বসিয়ে কাজ হবে, সে প্রসেস চলছে, খুব তাড়াতাড়ি কাজটা হবে।
আচ্ছা, ওই যে
না, ওটা আমরা ওখানে ফেলতে পারিনি। আর ওরকম মানে কোনো ই নাই কি ওই পুকুরেই ফেলতে হবে।
কিন্তু কাউন্সিলর বলছেন
আমরা কিন্তু ওই পুকুরে ফেলতে নিষেধ করেছি।
স্থানীয় বাসিন্দাদের অভিযোগ যে পুকুরেই আবর্জনা ফেলা হচ্ছে, কাউন্সিলর বলছেন যে ভাগাড় বন্ধ থাকার কারণে সেখানে ফেলা
না, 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 ওটা বাজে কথা। ভাগাড় চালু আছে, 3 দিন বন্ধ ছিল, সে 3 দিন ওটাকে সমাধান করে করা হয়েছে। আমাদের ভাগাড়ের ব্যাপারে কিছু জায়গা কেনার ব্যাপার ছিল, সেটা আগামী সোমবার মঙ্গলবার রেজিস্ট্রি হবে।
ভাগাড় নিয়েও তিনি বলেছেন যে বিভিন্ন রকমের টালবাহানা করছেন আপনারা ভাগাড় কেনার বিষয়ে।
না না, তার জন্য পারচেস একটা কমিটি করা হয়েছে, তারা দেখছে। তবে সোমবার মঙ্গলবার রেজিস্ট্রি হবে, এটা আমি জানি।
যে পুকুরটা বন্ধ হয়ে যাচ্ছে সেটা কি ঠিক হচ্ছে? ওই রাস্তার পাশে যে পুকুরটা?
না, সেটা আমার কাছে কোনো খবর নাই, কাউন্সিলরও খবর জানেনি।
তো এখন তো জানতে পারলেন সংবাদ মাধ্যমে।
দেখছি, আমি তদন্ত করে দেখছি, যদি বন্ধ হয় সেটা বন্ধ করতে দেওয়া হবে, পুকুর বন্ধ করতে দেওয়া হবে।
আপনার নাম?
আমার নাম মফিজুল ইসলাম, জঙ্গিপুর পৌরসভার চেয়ারম্যান।